সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। তো আপনারা এই যে দেখছেন ভিডিওতে, আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি, এটি বিরল উপজেলায় পড়েছে নাড়াবাড়ী হাট। তো এই হাট কিন্তু অনেক পুরাতন সাইকেলগুলো অনেক বিক্রি হয় আর কি। তো মোটামুটি যেগুলো কিছুদিনের ইউজ করা সাইকেল, এই সাইকেলগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের একটু আমরা দেবো আর কি। তো এই যে এপাশে আপনারা দেখছেন, এই যে বিভিন্ন প্রকারের সাইকেল আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি যেগুলো হিরো সাইকেল, ছোট সাইকেল, এই সাইকেলগুলোর দাম একটু জানাবো এই প্রতিবেদনে। আচ্ছা, এপাশে ভাই মনে হয় বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি বিক্রি করার জন্য আসছেন?
হ্যাঁ, আমি বিক্রেতা।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যবসা করেন এগুলোর?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কয়টা সাইকেল নিয়ে আসছেন?
আমি দুটো সাইকেল নিয়ে এসেছি।
দুইটা। কোনটা কোনটা একটু দেখি।
এটা ওটা।
এই যে এইটা এবং তার পাশে ওটা আর কি। আচ্ছা, এটা কি নতুন?
হ্যাঁ, নতুন না, একটু সেকেন্ড হ্যান্ড ব্যবহার হয়েছে, মাসখানেক ব্যবহার হয়েছে এটা।
মাসখানেক ব্যবহার হয়েছে। এগুলো কোথা থেকে নিয়ে আসা?
এটা বাজার জাত করি আমরা, যে এখানে বেচা কিনা হয় এই বাজারেই আমরা কিনি, আবার বাজারেই বেচা।
ও আচ্ছা, এখানেই কিনে এখানেই বিক্রি করেন আর কি। আচ্ছা, এটা তো ইন্ডিয়ান সাইকেল না, না বাংলাদেশি?
এটা হলো দেশি পণ্য।
দেশীয় পণ্য আর কি। দেশীয় পণ্য তো আমরা বাঙালি একটু সভ্য হচ্ছি আর কি, এই জন্য দেশীয় পণ্য আমরা ব্যবহার করছি না আর কি। এটা আমাদের ব্যর্থতা। আপনি নিয়ে আসছেন দেশীয়, এটা খুব ভালো ভালো লাগলো। আচ্ছা, এই যে যেটা দেখছি সাইকেলটা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমাদের কেনা হলো 4200 টাকা, বিক্রি আমরা এখন য টাকার ভিতরে আমরা করতে পারি, 5000-ও বেচতে পারি, 4,500 বেচতে পারি, 4300 বেচতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4200 টাকায় আপনি কিনে নিয়েছেন। আজকে কি কিনে নিয়েছেন?
না, এটা আগে।
আগে কিনে নিয়েছে। এই যে দর্শক, 4200 টাকায় কেনা হয়ে গেছে। উনি এখন বিক্রি করছে আর কি, হয়তো বা 4500 বিক্রি করে দিবেন না?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে টায়ারগুলো দেখাই, সম্পূর্ণ নতুন মতো হয়ে আছে আর কি। সম্ভবত 4.5 বিক্রি করে দিবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা মোটামুটি কিছুদিন ব্যবহার করা হয়েছে, আনুমানিক কতদিনের মতো ব্যবহার করা হয়েছে?
পুরাতন। এটা আপনার হলো, এটা আপনার ধরেন যে 5 বছর আগের গাড়ি এটা।
5 বছর হয়ে গেছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ, এটাও ইন্ডিয়া।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা 3000-এর ভিতরে মনে করেন যে বেচা কিনা হবে এটা।
3000-এর মধ্যে বেচা কেনা হয়ে যাবে আর কি। আচ্ছা, এই যে এই হাটের যে রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো আর কি।
হ্যাঁ, এ ভাই
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব ভাই। আচ্ছা, একটু আমাদের তথ্য দেন দেখি, আপনাদের এই হাটটা কোথায় অবস্থান করছে?
এটা বিরল উপজেলা নাড়াবাড়ি 4 নম্বর শহরগ্রাম ইউনিয়নে।
4 নাম্বার শহর গ্রাম আর কি, নাড়াবাড়ি পড়ছে এটা আর কি।
শহরগ্রাম ইউনিয়নে। জি
আচ্ছা, এখানে আপনার এই ধরনের সাইকেল সবসময় পাওয়া যায়?
জি পাওয়া যায়।
আচ্ছা, একটু আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করেন দেখি। অনেকেই তো সাইকেল চুরি করে বাজারে হয়তো বা নিয়ে আসে, আমরা যেটা শুনেছি।
জি,
তো এ ধরনের কেউ যদি এসে চুরি করে, আবার যার সাইকেলটি সে যদি এসে দাবি করে, তাহলে এ
প্রমাণ সাপেক্ষে তাকে ফেরত দেওয়া হয়।
ফেরত দেওয়া হয় মানে?
হ্যাঁ, তার কাছে সে ধরনের প্রমাণ থাকলে, কাগজ থাকলে আমরা তাকে ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মানে যার সাইকেল চুরি হয় ও যদি প্রমাণ দেখাতে পারে তাকে ফেরত দেওয়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দেওয়া হয়।
আচ্ছা, যে বিক্রি করে দিল?
হ্যাঁ, না, যে বিক্রি করতেছে তার কাছ থেকে আমরা কাগজ, তার নাম, ঠিকানা এবং স্বাক্ষর নিয়েই তারপরেই দেওয়া হয় এবং মোবাইল নাম্বার সহ
স্বাক্ষর নিয়েই। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও নাম ঠিকানা স্বাক্ষর সবকিছু নিয়েই দেওয়া হয়।
স্বাক্ষর সহ তারপরেই ছেড়ে দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে সাইকেল নিলে তারা কখনোই ঠকে যাবে না, ক্রেতা কখনোই না।
জি না, এমনকি আমরা গ্যারান্টি দিই যে এই স্বাক্ষর নিয়ে তোমাকে কাগজ দিলাম, যদি তোমার কেউ সাইকেল দাবি করে তাহলে তাকে নিয়ে আমাদের কাছে আসলে আমরা এটা সমাধান করে দেবো।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, খুব ভালো লাগলো। আচ্ছা আমরা একটু দেখি আপনাদের এই সাইকেলগুলো। এই যে পাশে একটা লাল দেখছি, এটা কার?
ওই লালটা
এটা
এটা ওই যে
এটা আপনার ভাই। ভাই কেমন আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই?
4000-এর মতো।
4000 মতো। কেমন দাম কেমন বললো এটা?
এটা
মানে আমাদের একদম একুরেট বলবেন আর কি, যাতে 10 টাকাও বাড়িয়ে বলবেন না আর কি, এবং কমিয়ে বলবেন না।
3500 বলতেছে।
3500 পর্যন্ত বলছে দাম আর কি। এই যে এটা, এটা আপনার বাড়ির না ব্যবসা করছেন?
ব্যবসা।
ব্যবসা করছেন। বেচা বিক্রি কেমন, কত হলে ছাড়তে পারবেন এটা?
37-38 হলে ছাড়তে পারবো।
37-38 হাজার হলে ছেড়ে দেবেন। দর্শক 3500 পর্যন্ত দাম উঠেছে আর কি। আমরা এই যে যেগুলো লাল সাইকেল আর কি, হিরো সাইকেল, এই সাইকেলগুলো দাম জানাচ্ছি।
100 টাকা খাইস, 900 টাকা নিয়ে তুই আইয়া কাগজ দেখাচ্ছি।
আচ্ছা এখানে আরো একটা দেখছি, এটা কার? এটাও আপনার। আচ্ছা এটা একটু ধারণা দেন দেখি আমাদের, এটা কেমন চাচ্ছিলেন এবং কত বললো?
এটা 3500 হলে বিক্রি হইতো।
3500 হলে বিক্রি। এটা কত সালের সাইকেল?
এটা সাল আছে আপনার 2019 সালের, 19 সালের মাল।
2019 সালের। এটা এক বছর অনলি হইলো?
না না, এটা 19 সালের মাল।
19 সালে তৈরি,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 19 সালের মাল।
19-20
তাই এক বছরে এই অবস্থা হয়ে গেছে, তাহলে ইউজ হয়েছে অনেক বেশি মনে হয় আর কি।
এই দিনটা অন্য সাইকেলের কেউ যদি
আচ্ছা আচ্ছা, ইউজ হয়েছে বেশি আর কি।
হয়তো যত্ন করে নেয়।
আচ্ছা এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এটা কত হলে ছেড়ে দিবেন একদম একুরেট, আপনার সীমিত একটু লাভ রেখে আমাদের ধারণা দিবেন, যাতে বুঝতে পারে আর কি বিভিন্ন প্রান্ত থেকে যে এই দামে বিক্রি হচ্ছে আর কি।
32 হলে ছাড়ে দিত।
3200 হলেই ছেড়ে দেবো। এই যে দর্শক হিরো সাইকেলগুলো আর কি, যেগুলো মোটামুটি ছোট সাইজের, এগুলো আমরা একটু দেখাচ্ছি। এই যে এ পাশে একটা দেখছি, এটা কার? এটা কি নাই?
কার এটা?
আচ্ছা এটা নাই, আমরা দেখাতে পারছি না। এই যে এপাশে দেখছেন বিভিন্ন প্রকারের কিন্তু সাইকেল এখানে পাওয়া যায়।
এভন
তো মোটামুটি আমরা বেছে বেছে যেগুলো ভালো আর কি, এই সাইকেলগুলো দাম জানাচ্ছি।
নীল সাইকেলটা
ভাই এটা আপনার?
জি ভাই, জি
এটা কি বিক্রি করে দিচ্ছেন?
বিক্রি করবো, হ্যাঁ ব্যবসা করি ভাই, ব্যবসা করি।
ব্যবসা করছেন না বাড়ির নিজের? ব্যবসা করেন। কেমন চাচ্ছিলেন, কেমন দাম?
দাম চাচ্ছি ভাই 2500 টাকা।
2500। আমরা একটু দেখি মোটামুটি, এই যে একটু পুরানা হয়ে গেছে আর কি।
দেখেন পুরানা, হ্যাঁ
2500 টাকা চাচ্ছিলেন, টায়ারগুলো মোটা পুরানো হয়ে গেছে আর কি। আচ্ছা কত পর্যন্ত দাম বললো আপনাকে?
1800 বলো, 1800
1800 বলছে। 1800 দিবেন না? আচ্ছা আচ্ছা, কত কত হলে ছাড়বেন, মানে একটু সীমিত লাভ রেখে বলবেন আর কি।
কত হইলে
2300 পর্যন্ত রাখবো আর কি।
2300 পর্যন্ত রাখবেন। তো অনেক ডিস্টেন্স হয়ে গেল, কোথায় 1800 বললো আর কোথায় 2300, অনেক ডিস্টেন্স হয়ে গেছে আর কি। 2300 নিচে তো দিতে পারবেন না। আচ্ছা ধন্যবাদ। যে পাশে এটা কার?
এটার লোক নাই। আচ্ছা, এই যে আমরা দেখাচ্ছি যে এ পাশে আরো কিছু এই ধরনের ছোট ছোট আমরা দেখছি আমরা, হ্যাঁ এগুলো আমরা একটু দেখবো। এই যে এ পাশে দেখছি আর কি। আচ্ছা, এ পাশে আমরা একটু দেখছি। ভাই ভালো আছেন?
আছে ভাইয়া, ভালো।
আচ্ছা, এটা কি নতুন?
হ্যাঁ ভাই, নতুন, একবারে
একেবারে নিউ? এটা কি মানে বাংলাদেশি না Indian pass?
Indian pass.
Indian pass. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম?
এগুলো ৬,৫০০ করে ছোটো।
৬,৫০০ করে। দুইটাই আপনার?
হ্যাঁ, দুটোই।
৬.৫। এই যে দর্শক, এই যে এটি এবং এটি ৬,৫০০ করে চায় কি। কেমন দাম কেমন বললো ভাই?
দাম এখনও কাস্টমার নাই, বলে নেই আর না, কাস্টমার নাই আজকে, বাজারও খারাপ,
এখনো কেউ বলেই নাই, কাস্টমার নাই আজকে। মানে এই ধরনের এখন তো সাইকেলের চাহিদা মোটামুটি একটু কমেই গেছে না?
কমে গেছে। হ্যাঁ,
কম আর কি, ৬.৫। আর এই যে এটা, এটা কত
স্কুল কলেজ বন্ধ বন্ধ আছে, এই জন্যই তো কিন্তু এই মালগুলো চাহিদা কম।
চাহিদা কম।
কি বললেন?
স্কুল কলেজ যদি খোলা থাকতো না, তাহলে কিন্তু এই মালগুলো চাহিদা হতো।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো যারা স্টুডেন্ট আর কি তারাই তো এগুলো, এই সাইকেলগুলো।
হ্যাঁ, স্টুডেন্ট যারা, স্টুডেন্টের জন্য কিন্তু এই সাইকেলগুলো।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া মনে করেন যে আপনার মতো লোক, আমার মতো লোক এগুলো নিবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্কুল কলেজ বন্ধ, সব কিছু মানে সবই বন্ধ।
হ্যাঁ, যারা আর কি স্টুডেন্ট এগুলো নিয়ে প্রাইভেট পড়ে আর কি, তারাই মূলত এই সাইকেলগুলো নেয়।
হ্যাঁ, প্রাইভেটের জন্য, প্রাইভেট আপনার তো বন্ধই আছে।
তো এখন সবকিছু বন্ধ, এই জন্য ক্রেতা কম আর কি। আচ্ছা, এই যে এটাও ৬.৫ বিক্রি করতে পারবেন কেমন, কত হলো?
মানে এগুলো এই ছোট বাচ্চা, এখন ছোট বাচ্চাগুলোর ইয়া।
৬,২০০।
৬,২০০। ৬,২০০ নিচে তো আসবে না, না?
না না,
আচ্ছা, এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এই যে অবস্থান করছি বর্তমানে নাড়াবাড়ী হাট। তো এই নাড়াবাড়ী হাট শুধুমাত্র একদিনই না? হ্যাঁ, মানে শুধুমাত্র একদিনই, শুধু শুক্রবারই বসে।
হ্যাঁ, একদিন শুক্রবার।
তো আজকে শুক্রবার এই হাট থেকে এই যে এই সাইকেলগুলো কি দামে বিক্রি হচ্ছিল সেই ধারণাগুলো আপনাদের একটু দিচ্ছি আমরা।